ভাবি, আমার চেহারা একটু ভালো করে দেখো।
আমরা আর আপনাকে এফোর্ড করতে পারছি না।
জি স্যার।
স্বার্থপরের মতো আমাকে বিপদে ফেলে আগেই চলে গেল।
তোমার কেন মনে হলো যে অফিসে ঝামেলা হয়েছে? আমার কি শরীর টরীর খারাপ হতে পারে না নাকি?
ওই যে আমার জ্ঞান দিলে, যেটার মধ্যে ভালো দিক আছে খারাপ দিক আছে, এটার মধ্যে খারাপ দিকই বেশি আছে। যাও, ভালো ইসলাম।
সরি, আপনি যান।
না না, আপনি যান।
না, আপনি যান।
না, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার অনেক তাড়া।
আসলে ওই বাসার রান্নার তেল শেষ হয়ে গেছে তো, তাই একটু তাড়াহুড়া করে ফেলেছিলাম আর কি।
ও, আপনি রান্না জানেন?
জানি, হালকা পাতলা রান্না জানি।
কি রান্না করতে পারেন?
এই ধরনের কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সবকিছুই মোটামুটি জানা আছে।
গ্রেট, তাহলে নেক্সট উইকে আমাদের একটা ফ্রেন্ডস গেট টুগেদার আছে, ওখানে আপনি আসবেন।
গেস্ট হিসেবে?
না, বাবুর্চি হিসেবে।
কেন?
আপনি বললেন না আপনি রান্না জানেন,
আমি তো বলছিলাম মানে কি যে টুকটাক ঠেকার কাজ চালানোর মতো পারি আর কি।
ওই ঠেকা কাজই আমাদের হয়ে যাবে।
আচ্ছা, ওই আপনার মামা আবার রাগ করবে না তো?
না না, বাড়িটা যেহেতু মামার, বাড়ির ওনার যেহেতু মামা, সো আপনি রান্নাঘরে গেলে রাগ করবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে, প্লিজ যান।
আম্মাজান, ক্লাস থেকে এলে?
হ্যাঁ মামা।
পড়াশোনা কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো।
নাও এই খামটা নাও।
এটা কি?
এটার মধ্যে একটা বায়োডাটা আর একটা ছবি আছে।
কিসের বায়োডাটা, কিসের ছবি?
পাত্রের।
পাত্র? কার পাত্র?
তোর মামা তোর বিয়ের জন্য ছেলে ঠিক করেছে।
বিয়ে মানে? আমার তো পড়াশোনা শেষ হয়নি।
আম্মা জান, আমার মতামতটা আমি জানিয়ে গেলাম, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তোমার আম্মা আব্বার, ঠিক আছে?
মা, মামা কোত্থেকে না কোত্থেকে একটা ছেলে দেখে আমাকে বলতেছে এখন বিয়ে করতে। আমি এখন বিয়ে করতে পারবো না।
তোর মামাকে তুই জানিস না?
আমি এখন বিয়েই করতে চাই না, এগুলো পসিবল না।
তাই বলে?
ভাবি যে তেল।
আই তুমি কি তেল আনতে রাশিয়া গেছিলা?
না, ওই যে ওই সুলতান ভাইয়ের দোকানে তেল ছিল না।
তো সুলতান ভাইয়ের দোকানে তেল ছিল না, অন্য দোকানে যাইতা? কতক্ষণ আগে গেছো বলো তো?
অন্য দোকান কেউ কি বাকি দেয়?
মানে আমার মানে এটা কোনো সংসার বলো? একটার পরে গ্যাসের প্রেশার থাকে না, 12টার মধ্যে রান্না বাড়া শেষ করতে হবে, প্রত্যেকদিন এক যন্ত্রণা, এর মধ্যে নাই তেল, আমি কি দিয়ে কি করবো বলো তো?
আচ্ছা তোমার কোনো হেল্প লাগলে বল, আমি করে দিচ্ছি।
তুমি আমার হেল্প করবা?
হ্যাঁ।
কি হেল্প করবা?
শাকটা থাকলে দাও, কেটে দিই।
শাক কাটতে দিবা?
হ্যাঁ।
তো পারো শাক কাটতে?
হ্যাঁ পারি তো।
কেমনে শাক কাটে বলো তো?
এই যে ধরবো, মাথাটা ছিড়বো, শেষ।
ধরবা, মাথা ছিড়বা, শেষ।
হ্যাঁ।
শাক কাটা হয়ে যাবে?
হ্যাঁ।
এত সোজা?
হ্যাঁ।
দিব এক করে ফাজিল কোথায়। দাও তেল দাও।
হ্যাঁ।
তুমি ইয়ে করো, তুমি যা একটু তুলে নিয়ে বসো, সামনের পরীক্ষা ওর একটু পড়াও।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
এটুকু করলে আমার উদ্ধার আর কি।
ওকে, বিশ্বাস করলাম না।
শোনো, তোমার সাথে আমার একটু কথা ছিল।
হ্যাঁ বলো।
পেপারটা রাখো। ভাইয়া শিশিরের জন্য একটা ছেলে দেখেছে।
একটা মেয়ের জন্য তো একটা ছেলেই ঠিক করবে, নাকি একটা মেয়ের জন্য একটা মেয়ে ঠিক করবে?
কথা তো সেটা না, কিন্তু তোমার মেয়ে তো বিয়ে করতে চাচ্ছে না।
বিয়ে করতে যাচ্ছে ওকে বোঝাও।
বাবা হিসেবে তোমার কোনো দায়িত্ব নেই? তুমি একটু ভাইয়াকে যদি বুঝিয়ে বলতে।
দেখো, আমি তোমার ভাইয়ের সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবো না। আর তোমার মেয়েকে একটু বলো যে তোমার ভাই যদি আজকে আমাকে, তোমাকে আর আমাদের মেয়েকে এখানে আশ্রয় না দিত, তাহলে তোমার ওই মেয়ের যত ডাঁট ফাট কোচপাচ আছে না, এগুলো কিছুই থাকতো না, আমাদেরকে রাস্তায় থাকতে হতো।
এসব বলতে তোমার লজ্জা করে না?
না করে না, এক সময় করতো। এই হুইল চেয়ারে যখন বসেছি তখন থেকে আর এইসব লজ্জা টজ্জা আমার নাই।
চুপ করো, চুপ করো বলছি।
না, আমি চুপ করবো না। যেই লোক তার স্ত্রী, তার মেয়ে আরেকজনের আশ্রিত হিসাবে থাকে,
তাই বলে?
তাই বলে কি? তাই বলে কি?
তুমি যাও, তুমি তোমার মেয়েকে বোঝাও প্লিজ, আমাকে এর মধ্যে জড়াও না।
ফুপি, এই ফুপি,
প্লিজ একটু ঘুমাইতে দে, ডিস্টার্ব করিস না।
অনেক বেলা হয়ে গেছে, ওঠো ওঠো না।
তো যন্ত্রণা না ঠিক মতো ঘুমানো যায় না। আয় তুই আমার সাথে ঘুমাবি, আয়।
আচ্ছা ফুপি বলো তো, তুমি কাল সারা রাত ফোনে কথা বলেছিলে না?
আমি কালকে সারা রাত পড়েছি, ওই যে দেখ বই খাতাগুলো এখনো খোলা।
জানো ফুপ্পি, আজকে না বাবা মা আবারও ঝগড়া করেছে।
তুই কিভাবে জানলি?
আমার সামনেই তো করেছে।
কখন?
এই যে একটু আগে।
মিথ্যা কথা বলো না, বেশি পাকনামি। এ সময় কি তোমার বাবার বাসা থাকার কথা না অফিসে থাকার কথা?
বাবা অফিস থেকে এসে পড়েছে, তাই তো বাবা মার সাথে ঝগড়া করছে। জানো ফুপ্পি, বাবা না আমাকে একটুও আদর করে না।
কে বললো আদর করে না? আচ্ছা তুমি আমার কাছে আসো, কি হয়েছে বলো? বলো।
আমার হয়েছে পোড়া কপাল, দুনিয়ার যত রাগ আমার উপর দেখাবে। কেন রে বাবা, আমি কি করেছি? সংসারে ঘন্টা তারা জানছিস, তারপর আবার তেজ উঠে পড়ে। এই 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 কি করো তুমি?
চা চা খাবো।
কিসের চা খাবো? এটা কি চা খাওয়ার সময়? হ্যাঁ, দেখতে পাচ্ছ না চুলা বন্ধ, রান্না হচ্ছে, দুপুরের রান্না। এখন কিভাবে চা খাবে?
চা তো সকালবেলায় খায়।
চা তো সকালবেলায় খাই, সেটা আমিও জানি। তা এখন তো সকাল না, দুপুর ম্যাডাম, ভর দুপুর। আপনাকে যদি চা খেতে হয় তাহলে সকালে বাড়ির সবাই যখন আমরা খাই তখন খেতে হবে। আর এই ভর দুপুরবেলায় চা খেতে চাইলে আপনি দোকানে পাঠাবেন লোক, দোকানে গিয়ে আপনার জন্য চা নিয়ে আসবে, তারপর আপনি মহারানী পায়ের ওপর পা তুলে বসে চা খাবেন, ঠিক আছে? I I তুই এরকম হাঁ করে করে কথা বলছিস কেন? সেখান থেকে যা, পড়তে বসবে।
দোকানে চা কেন?
কারণ এক কাপ চা বানাতে গিয়ে তুমি রান্নাঘরে সব কিছু এলোমেলো করো, সেগুলো সব গুছাতে হয় আমাকে। আমি পারবো না বাবা, আমার পক্ষে সম্ভব না, আমার জান বেরিয়ে যাচ্ছে। কাজের লোক, একটা কাজের লোক যদি থাকতো তাহলে একটা কথা ছিল, কাজের লোক তো নেই যে আমাকে একটু সাহায্য করবে।
কাজের লোক নাই কেন?
কাজের লোক ছিল
রুমা, একটু ন্যাকামিটা বেশি হয়ে যাচ্ছে না? কাজের লোক নাই কেন সেটা তুমি জানো না? না জানো না তো? আমার কপাল, কপাল, আমি তো রাজরানীর কপাল নিয়ে এসেছি তোমাদের বাড়িতে, তোমার ভাইয়ের বউ হয়ে। হ্যাঁ, রাজরানীর কপালে একটা কাজের লোক জোটেনি। এখন চা হবে না, ঠিক আছে তো বলছো, মানে কোনো কিছু বললে যেরকম মিনমিন করে চেহারা বানাও, একটু তো আমাকে সাহায্য করলেও পারো রুমা, পারো না? হ্যাঁ, দেখছো না আমি একলা একটা মানুষ কত দিকে কুলাবো?
না ভাবি, আসলে হচ্ছে কি আমি চাই তোমাকে হেল্প করতে, কিন্তু আমার এত পড়ার চাপ, অ্যাসাইনমেন্ট সব মিলায় আমি একদম ম্যানেজ করতে পারি না।
তোমার পড়ার চাপ, পড়ার চাপ তোমার, তোমার যে আসলে কিসের চাপ সেটা তো এতদিন আমি জানতাম, এখন আস্তে আস্তে বাড়ির সবাই জানতে শুরু করেছে। খুব বেশি দিন আমি আর সামলাতে পারবো না। হ্যাঁ, মা এসে আমাকে কথা শুনিয়ে গেছে, তো ধামা চাপা দিয়ে আর কতদিন রাখবো, বেশি দিন পারবো না তো।
আচ্ছা যাই,
হ্যাঁ, তো এই সমস্ত চাপাবাজি বন্ধ করে আসলে একটু পড়াশোনা করো, আর পারলে আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে?
ওকে আমি যাই, গেলাম কিন্তু, যাচ্ছি।
হ্যাঁ যাও, চা বানিয়ে রাখবো, একটু পরে এসে নিয়ে যেও। ওই যে ঢং করতে হবে না, যাও।
মা, আমিও এক কাপ চা খাবো।
একটা চল মারবো। তো চা খাওয়ার বয়স হয়েছে? আর একটু পরে এসে নিয়ে যেও, চুলা খালি হলে চা বানিয়ে দিচ্ছি।
কি রে, এ অবেলায় শুয়ে আছিস কেন? অফিসে যাসনি?
হ্যাঁ গিয়েছিলাম তো।
তো অফিসে কোনো ঝামেলা হচ্ছে?
আরে কি আশ্চর্য, সবাই আমার অফিস নিয়ে পড়লে কেন? কি ঝামেলা হয়েছে নাকি, ঝামেলা হয়েছে নাকি, সবার একই প্রশ্ন। আরে আমার কি কোনো ইচ্ছা টিচ্ছা থাকতে পারে না নাকি?
কি হয়েছে?
অফিসে একটু শরীরটা খারাপ লাগছিল, তাই ইচ্ছা করে একটু আগে আগে ছুটি নিয়ে বাসায় চলে এসেছি, এই হয়েছে। আবার কি হবে? তুমি আমাকে ডাকলেই পারতে, তুমি এখানে আসতে গেলে কেন?
কেন, কি হয়েছে বল না।
ডাক্তার তোমাকে বলেছে যে বেশি হাঁটাহাঁটি যাতে তুমি না করো, মনে নাই?
তোদের ডাক্তারের কথাটা বোঝে, আমার শরীর আমি বুঝি, ডাক্তারদের বাড়াবাড়ি শুধু।
কই শরীর তো ঠান্ডা।
আরে আমি বললাম না তেমন কিছু না মা। আজব।
শোন, তোর সাথে আমার একটু কথা আছে।
বলো।
তোর শেফালি খালা ঝুমুরও নিয়ে আসছে,
কি শেফালি খালা?
ফোন করেছিল।
তুমি কি বলেছ?
আমি বলেছি যে কয়েকদিন পরে আয়, তুলির পরীক্ষা চলছে।
এইভাবে আর কতদিন মা?
তা আমাকে জিজ্ঞেস করছিস কেন? ভেজাল বাঁধিয়েছে তো তোর বাবা, নিজে মরে গিয়ে আমাদেরও মেরে ফেলেছে। উনি ছেলের বিয়ের কথা দিয়েছেন, সব সময় সব জায়গায় কথা দেন, কথা দেন।
কথা দিলেই তো আর হয়ে গেল না, কোনো চুক্তিপত্র তো আর সই করা নেই।
কিন্তু ওই খালপাড়ের জমিটা কেনার সময় তোর বাবা শেফালির কাছ থেকে টাকা নিয়েছিল, সে টাকা তাহলে ফেরত দিতে হবে।
মা এসব কথা এখন বাদ দাও তো, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে। এখন তুমি যাও বিশ্রাম করো।
আর বিশ্রাম।
মা
বল।
ওই শেফালি খালার কথা রায়হানকে আপাতত বলার দরকার নেই।
ঠিক আছে, বলবো না, এটা নিয়ে তুই ভাবিস না।
কি শরীর ঠিক আছে? শরীর ঠিক আছে।
পড়া শেষ?
হ্যাঁ আড্ডা দিতেছি।
কই যাও?
কিরে, এই ভর দুপুরে শিশির
শিশি শুকায় গেছে।
মানে কি? বস, কিছু হয়েছে?
কিছু না,
কিছু একটা তো হয়েছে, কি হয়েছে বল?
আরে মামা আমার বিয়ে ঠিক করছে।
কংগ্রাচুলেশনস।
কংগ্রেচুলেশন।
হ্যাঁ,
কেন?
বিয়ে মানে তো ভালো।
দেখ আমার পড়াশোনা শেষ হয় নাই, আর কোত্থেকে কোন ছেলে ধরে আনছে ওকে আমার বিয়ে করতে হবে, এটা কি পসিবল?
আমাকে যদি বিয়ে করতে বলতো না, নাচতে নাচতে বিয়ে করে ফেলতাম।
কেন এত শখ বিয়ে?
আরে বিয়ে মানে তো ফুর্তি। ধর বিয়ের আগে পানচিনি, হলুদ, মেহেদি, সঙ্গীত, বিয়ে, রিসেপশন, কত শপিং, কত মেকআপ, কত মজা না?
তোর কি মাথা টাথা গেছে?
যাবে না? তোর মতো তো আমার কপাল না। I wish আমার ভাইরাও যদি তোর বাবার মতো একটু ভাবতো তাহলে কতই না ভালো হইতো।
তোর বিয়ের এত শখ কেন?
আমার বিয়ের অনেক শখ। কেন শখ হবে না বল? আমি তো তোর মতো ভালো স্টুডেন্ট না, আমার পড়াশোনা করা লাগবে সেজন্য পড়াশোনা করতেছি। বিয়ে হলে তো কত মজা, পড়াশোনা করা লাগবে না, তারপর ভাইদের কাছ থেকে টাকাও চাওয়া লাগবে না। তার চেয়ে বড় কথা হচ্ছে নিজের সংসার, নিজের ঘর, যা ইচ্ছে তাই করতে পারবো। দেরিতে ঘুম থেকে উঠলেও কেউ বলার কিছু নাই। কি শান্তি।
শোন, বিয়ে মানে মানে নিজের সংসার মানে নিজের স্বাধীনতা না।
একটা কাজ করবি, তোর বাবাকে বল না আমার জন্য একটা ছেলে খুঁজতে। আর যদি নাই পায় তো তো বিয়ে করার ইচ্ছা নাই, তো ওইটা আমার দিয়ে দেয়, আমি ওটাই বিয়ে করে ফেলি।
রুমা, রুমা, একটা আইডিয়া।
হ্যাঁ কি
মামা আমার জন্য যে ছেলেটাকে পছন্দ করছে তোকে পটাইতে পারবি?
পটাইলে আমার কি লাভ?
তুই ওকে পটাইতে পারলে তুই যা চাবি আমি তোকে তাই দিব।
যা চাবো তাই দিবি?
হ্যাঁ।
যা চাবো তাই দিবি না?
হুম।
ওকে ডান। তুই আমাকে একটা আইফোন এক্স ম্যাক্স দিবি, যা।
IPhone X Max? তোকে আমি একটা ছেলেকে পটাইতে বলছি, কারো মার্ডার করতে বলি নাই।
ওকে ফাইন, তাহলে তোমারটা তুমি হ্যান্ডেল করো। আমাকে যদি কিছু করতে হয় তাহলে আমাকে একটা ফোন দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডান। আমার যে স্কলারশিপের জমানো টাকাটা, ওইটা দিয়ে একটা আইফোন হয়ে যাবে। ওকে ঠিক আছে, আইফোন ডান।
ওকে ডান। ওকে তাহলে তুই আমাকে ছেলেটার নাম্বার দে আর হচ্ছে ছেলেটার ছবি দে।
নাম্বার বুঝলাম, ছবি দিয়ে কি করবি?
ফিল করা লাগবে না মানে, আচ্ছা তুই বুঝবি না, বা তুই তো ভদ্র মেয়ে, তুই বুঝবি না। তুই আমাকে জাস্ট ছবিটা দে, আমি আমার মতো করে হ্যান্ডেল করে নিচ্ছি। এটা আমার জন্য বড্ড ব্যাপার, কোনো ব্যাপার না।
এই যে জায়গাটা আমি ঘুরতে যাবো, ঠিক আছে? খুব সুন্দর না জায়গাটা, ছবির মতো। এই ছবি তুলবো কিন্তু আমরা এখানে, খুব মজা করবো আমরা। দারুণ একটা গেম।
দাদু
কি মা কিছু বলবা?
আমি এখানে একটু বসবো?
বসবো না কেন, বসো।
হ্যাঁ আসো। আসো।
বসি।
কিছু বলবো আমার?
তোমার কাজকর্মে কি হলো?
কাজকর্ম তো এত দ্রুত হয় না, সময় তো একটু লাগে।
যে কাজে এত সময় লাগে সে কাজ করার দরকারটা কি? বড় ভাই যে খেটে মরছে সেদিকে খেয়াল আছে?
সব সময় এই উদাহরণটা না দিলে হয় না। আমি তো একদম বাসায় বসে নাই, আমি তো একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করতেছি।
সারাদিন করিসটা কি?
করি না, করি কি মানে, মানে তুলি কি স্কুল আনানোর কেউ নাই, ওকে স্কুল আনা কে করে স্কুল আনা?
তুমি
হ্যাঁ, এই যে বাসার যে সাবান শ্যাম্পু তেল চিনি কেনা লাগে, কে কিনে?
তুমি দাদু আসলেও তো সেই তো কিনে।
হ্যাঁ, তো এই আমি তো কাজ দেখছো তো, আমি তো বাসার কাজ করতেছি, একদম তো বসে বসে তো খাচ্ছি না।
বসে বসে যে খাও না সেটা আমি ভালো করে জানি, কিন্তু তুমি যেটা করছো সেটা হচ্ছে একটা কেয়ারটেকারের কাজ। ভাইয়ের সংসারে তুমি কেয়ারটেকার হয়ে থাকবে এটা আবার দেখতে ভালো লাগে না। সংসারে হাল ধরো, কিছু একটা করো, কিচ্ছু ভালো লাগে না।
চাচু, তুমি কি কেয়ারটেকার?
হুম। আরে পাগল, তুই যে কেয়ারটেকার কেয়ারটেকার মনে করছিস, এটা কিন্তু ওরকম কেয়ারটেকার না। ক্ষেত্র বিশেষে কেয়ারটেকারের বিভিন্ন মানে আছে, বুঝছিস? এই যে তোকে আমি স্কুলে আনা না করি, তার মানে কি আমি তোর তদারককারী, আমি তোর কেয়ারটেকার? সেটা তো না। এটা হচ্ছে ভালোবাসা যত্ন নেওয়ার একটা আলাদা কেয়ারটেকার আছে যে টেক কেয়ার করে, আর একটা হচ্ছে ম্যানেজ করে সবকিছু, বুঝছিস? এক একটা মিনিং এক এক রকম হয়। মিস মিস হাসিস কেন, কি বুঝছিস? চল কই ঘুরে নেক্সট ঘুরতে যাবো, দেখ এখানে ছবি তুলবি, সুন্দর না জায়গাটা?
হ্যাঁ বুঝছি। এই জায়গায়।
এখানে যাচ্ছি দেখ, আমার দাঁড়ায়।
কোথায় গেছিলি?
ছাদে ওই যে শিশিরের সাথে একটু গল্প করলাম।
ছাদে কেন? আজকাল প্রায় দেখি তুই রাত জাগিস,
মা পরীক্ষা না সামনে, পড়তে হবে না।
তো ভোরবেলায় পড়া যায় না?
মা সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না।
সকালবেলা ঘুম থেকে উঠতে পারবি না কেন?
পারি না মানে মা পারি না, এটা পেঁচাইতেছো কেন?
এক চড় দিয়ে দাঁত ফেলে দেবো, মুখে মুখে তর্ক করে।
ও ইয়ে রুমা, তুমি আসছো, একটুখানি আমাকে তরকারি কোটা একটু হেল্প করো না, দেরি হয়ে যাচ্ছে। মা একটু একটা মিনিট, হ্যাঁ একটুখানি, একটু একটু। কি হয়েছে?
শোনা,
তুলি ভাই।
আমি জাস্ট ছাদে গেছি, শিশির সাথে গল্প করছি, করে নিচে নামলাম, সে আমাকে দেখা মাত্রই চিৎকার চেঁচানো শুরু করছে।
হ্যাঁ তুমি মার সাথে একটু বুঝে শুনে কথা বলবা না, খামাখা খেপাও কেন মারে?
আরে তো বুঝে শুনে কথা বলি। আচ্ছা সব সময় কি একটা মানুষ বুঝে শুনে কথা বলতে পারে? ভালো লাগে না। আমি না বাসা ছেড়ে চলে যাবো একদিন।
যাই হোক যাই হোক, একেবারে বিয়ে শাদী করে জামাইয়ের হাত ধরে তারপর যাও।
মানে কে করবে আমাকে বিয়ে?
ওমা, তো সারা রাত যে কথা বলে এগুলো কি? কাদের সাথে কথা বলো? ওখান থেকে কেউ বিয়ে করবে না?
তুমিও সবার মতো একটা খোঁচা দিলা।
কথা দিনে আসলে।
আমি তো গল্প করি, জাস্ট গল্প। খায় দায় মানুষের কাজ না আমার বিয়ে করবে।